আর্জেন্টিনার হয়ে কাতার বিশ্বকাপ জয়ের পর কোপা আমেরিকার শিরোপা, আর এবার চেলসির হয়ে ক্লাব বিশ্বকাপের শিরোপাও জিতলেন enzo fernandez. আর্জেন্টাইন এই মিডফিল্ডার এখনও পর্যন্ত ক্লাব এবং জাতীয় দলের হয়ে কোনো ফাইনাল ম্যাচ হারেননি। আর্জেন্টিনার হয়ে কাতার বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে জাতীয় দলে মাত্র এক ম্যাচ খেলার অভিজ্ঞতা ছিল এনজোর। বিশ্বকাপের প্রথম ম্যাচেও শুরুর একাদশে রাখা হয়নি এই মিডফিল্ডারকে। সৌদি আরবের বিপক্ষে বদলি হিসেবে নেমে পরে তো বিশ্বকাপের সেরা উড্ডীয়মান ফুটবলারের পুরস্কার পান এই আর্জেন্টাইন। সেই সাথে কাতারে উঁচিয়ে ধরেন বিশ্বকাপ শিরোপা। এরপর দু হাজার চব্বিশ সালে কলম্বিয়াকে হারিয়ে কোপা আমেরিকার শিরোপাও জিতেছেন enzo fernandez. এবার নিজ ক্লাব চেলসির হয়ে ক্লাব বিশ্বকাপের শিরোপা জিতেছেন enzo fernandez. আমেরিকার মেট লাইফ স্টেডিয়ামে ফরাসি ক্লাব পিএসজিকে তিন শূন্য গোলে হারিয়েছে চেলসি। বর্তমান ইউরোপিয়ান চ্যাম্পিয়নদের হেসে খেলে হারিয়েছেন লন্ডনের দলটি। যদিও পুরো টুর্নামেন্ট জুড়ে দুর্দান্ত ফর্মে ছিল লুইস এনরিকের দল। স্প্যানিশ জায়ান্ট রিয়াল মাদ্রিদকে চার শূন্য গোলে হারিয়ে ফাইনালে উঠে পিএসজি। চেলসির কাছে হারার আগ পর্যন্ত ফরাসি ক্লাবটিকেই শিরোপার দাবিদার হিসেবে বিবেচনা করা হচ্ছিল। তবে সব হিসেব নিকেশ পাল্টে দিয়ে ক্লাব বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয় চেলসি। এই দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন enzo fernandez. পুরো টুর্নামেন্টে এক গোলের পাশাপাশি সতীর্থদের দিয়ে কাটিয়েছেন আরও তিনটি। ক্লাব বিশ্বকাপের শিরোপা এবছর চেলসির দ্বিতীয় শিরোপা। এর আগে মৌসুমের শেষে উয়েফা কনফারেন্স লিগের শিরোপা জেতে ইংলিশ ক্লাবটি। এই দলেও গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিলেন এনজো। চার এক গোলে জয়ের ম্যাচে চেলসির হয়ে প্রথম গোল করেন এই আর্জেন্টাইন মিডফিল্ডার। ফাইনাল ম্যাচে দলকে নেতৃত্ব দেন enzo fernandez. জাতীয় দল ও ক্লাবের হয়ে এখনও পর্যন্ত ছয়টি ফাইনাল ম্যাচ খেলেছে এনজো। এর মধ্যে স্বদেশীয় ক্লাব রিভার প্লেটার হয়ে একবার কোপা সুদামেরিকা ও একবার রিকোপা শিরোপা জিতেছে এই মিডফিল্ডার। এরপর বাইশের বিশ্বকাপ, চব্বিশের কোপা আমেরিকা ও চেলসির হয়ে উয়েফা কনফারেন্স কাপ ও ক্লাব বিশ্বকাপের ফাইনাল জিতলেন enzo fernandez. মাত্র চব্বিশ বছর বয়সেই জাতীয় দল ও ক্লাবের হয়ে গুরুত্বপূর্ণ শিরোপা জিতেছেন এনজো। হয়েছেন বিশ্বসেরা উদীয়মান ফুটবলার। সিনিয়র কেরিয়ার শুরুর পর থেকেই দারুণ সময় কাটাচ্ছে এই মিডফিল্ডার। জাতীয় দলের পাশাপাশি ক্লাবের হয়েও দুর্দান্ত খেলছেন enzo fernandez.